আমি তো তওবা করতে পারি না তুমি কি তওবা করিয়ে দেবে হ্যাঁ অবশ্যই তুমি আমার সাথে বলো লা হাওলা লা হালুয়া লা হালওয়া না ইলা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কাকাতুয়া ওয়ালা কাকাতুয়া না ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ইলডিং বিলডিং ইলডিং বিলডিং নয় ইল্লা বিল্লাহি ইল্লা বিল্লাহি আলিউল আজিম আলিপুর দুয়ার আলিপুর দুয়ার না আলিউল আজিম Bye. আসসালামু আলাইকুম আমার নাম রুনা খাতুন আমার বয়স দশ বছর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার নাম খাদিজা খাতুন আমার বয়স দশ বছর আমাদের মোকালমার বিষয় হলো লক্ষ্মীর ভান্ডার আরে আসিয়া বুবু যে ও আসিয়া বুবু আরে কেউ যেন আমাকে পেছন থেকে ডাকছে কই দেখি তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কেমন আছো আসিয়া বুগু ভালো আছি রং করে বলতে নেই বলতো আলহামদুলিল্লাহ আলোPacket চা একটু ভালো আছি তোর ঘুম কই কাগজ potro দেখ পাজা করে কোথায় আধার আধারকা রে সোমকার জন্ম সার্টিফিকেট জেরক্স করতে গিয়েছিলাম কেন তুমি কি আবার এই বসে স্কুলে ভর্তি হবে নাকি না আমি কোন স্কুলে ভর্তি হব তুমি কি জানো না দুয়ারে সরকার বসেছে সেখানে নানা রকমের টাকার ভান্ডার তৈরি হচ্ছে কি বললে টাকা জমার ভান্ডার সেটা আবার কি আরে আর বলনা লক্ষীর ভান্ডার ও লক্ষীর ভান্ডার হ্যাঁ লক্ষীর ভান্ডার আমি তাহলে কোন আসি আমাকে আবার দুয়ারে সরকার যেতে হবে কাগজপত্র জমা দিতে আরে বোন তুমি যাবে হ্যাঁ আরে বোন তুমি জানো না কোনো নারীর কোনো বেগানা পুরুষের সামনে যাও বিরুদ্ধে কাজ অর্থাৎ হে নাইরা তোমরা ঘরে অবস্থান করো এবং সেই জাহিরা যুগের মতন নিজেদের রূপ সঞ্জকে ওর পুরুষের সামনে প্রদর্শন করে বের হও না আরে সরকার আমাদের প্রতি টাকার বর্ষা ছড়াতে চেয়েছে আর কোথা থেকে এলো মলা ব্যক্তিরে আরে বোন তুমি ধর্ম সম্বন্ধে কিছু বলছো আলো বা মধ্যে বলেছেন ইমানদার নাইদেরকে বলো তার জন্য তাদের দৃষ্টিকে নজর রাখে তারা যেন তাদের জনঙ্গের হেফাজত রাখে তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশন না করে তার জন্য তাদের উন্না বক্ষেত্রে দেশে ফেলে রাখে আরে তুমি তোমার ফটো বন্ধ করো দিনী বাপু তুমি কি জানো আমাদের লোকটার কাছে টাকা চাইলেই ভক ভক করে গজগজ করে আরে বোন তুমি তো স্বামীর বিরুদ্ধে এখন মন্তব্য ঠিক হচ্ছে মধ্যে বলেছেন স্বামী তোমাদের পোশাক স্বরূপ এবং তুমরা পোশাক স্বরূপ আর হাতে শরীফের সাল্লাম বলেছেন যে মহিলা পাঁচ অক্টো নামা জাদাই করবে এবং স্বামীকে সন্তুষ্ট রাখবে এবং স্বামীর সাথে যতসর কথা না বলবে সে কিয়ামতের দিনে জানতে প্রবেশ করবে তার যে দরজা দিতে হয় না আরে মন্তব্য করব না তো কি করব তুমি কি জানো ওর কাছে টাকা চাইলেই চোখ গরম করে আর কার গরম কে রাখে তাছাড়া বছরে 12000 টাকা পেলেই আবার হাত খরচ হবে আর পর্দা করে ঘরে বসে থাকলে কি হবে আরে বুকু এবারে বলছো কেন আচ্ছা তোমরা কি এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে না তাই দুধ চিন্তা করছো যেখানে সারা জীবন থাকতে হবে তাই পরকালের জন্য কি চিন্তা করছো আল্লাহ পাকুরান শরীফের মধ্যে বলেছেন দুনিয়াটা মহিনদের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত আর আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলি আল্লাহকে বিশ্বাস করি তাহলে আমি কি আমাদের জানতে প্রবেশ করব। আরে তুমি খুব আল্লাহকে বিশ্বাস করো আমি তাহলে তোমাকে তিনটি প্রশ্ন করি উত্তর দিতে পারবে তো যত খুশি প্রশ্ন করো উত্তর দেবো ইনশাল্লাহ তোমার আল্লাহকে চোখে না দেখে বিশ্বাস করো কি করে এই প্রশ্ন কোন কোন আমাকে ঢিল দিয়ে সাহায্য করবে ও খুব ব্যথা পেলাম যে কোথায় ব্যথা দেখা যাচ্ছে না তো আরে পাগল ব্যথা কি চোখে দেখা যায় ব্যথা যেমন দেখা যায় না সেরকম আমার আল্লাহকে না দেখি বিশ্বাস করতে হয় শোনো তাহলে আমার দুই নম্বর প্রশ্ন শয়তান তো আগুনের তৈরি তাহলে তারা জাহান্নামের আগুনে পড়বে কি করে শয়তান কি শয়তানকে কখনো পোড়াতে পারে তোমাকে যে একটি তোমাকে যে ঢিল দিয়ে মারলাম সেই ঢিলটাও তো মাটির তৈরি আর আমরাও তো মাটির তৈরি মাটি যদি মাটিকে আঘাত করতে পারে তাহলে আগুনকে না আগুনকে পারবে না শোনো তাহলে আমার তিন নম্বর প্রশ্ন তোমার আল্লাহ এখন কি করছে এই প্রশ্নের উত্তর পেতে হলে তোমাকে স্টেজ থেকে নামতে হবে কেন নামতে বলছি তাই নাম আমার আলো এখন এটাই করছেন তোমার মতন এক বিয়াদবকে সমান স্টেজ থেকে নামিয়ে আমার মতন একজনকে সমান স্টেজে উঠিয়ে আমার আলো বাক এখন এটাই করছেন বা শুননা তুমি কি সুন্দর উত্তর দিয়েছো তোমাকে আর প্রশ্ন করলাম নেই তা আমি যে এতদিন দিন ঘুরে তো গোনা করেছি এই গোনা কি মাপ হবে অবশ্যই তুমি যদি খারাপ বিরাতি দাও চলাফেরা না করো তাহলে আল্লাহ তোমাকে ক্ষমা করবেন এক্ষুনি তো অবা করতে হবে তো অবা করলে কি মাফ হবে অবশ্যই আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন তোমরা বেশি বেশি করে তো অবশ্যই করো নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল আমি তো তো অবা করতে পারি না তুমি কি তো করিয়ে দেবে হ্যাঁ অবশ্যই তুমি আমার সাথে বলো লা হাওলা লা হালুয়া লা হালুয়া না লা হাওলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কাকাতুয়া ওয়ালা কাকাতুয়া না ওয়ালা কুওয়াতা